আমি একটা বিয়েবাড়িতে গিয়েছিলাম, তোমরা কিন্তু আমার শর্টস দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, তোমাদের সামনে আমি আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বিয়েবাড়িতে চলে এসেছি, আর বিয়েটা হচ্ছিল লজে। আর এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে চলে এসেছে, আর এখানে কিন্তু ফটোশুটও হচ্ছে। আর এখানে মামি, দিদা, মা কিন্তু পৃথ্বীরাজকে নিয়ে আছে, বুঝতেই পারছো। আর আমি কিন্তু লেহেঙ্গা পরে আছি বলে পৃথ্বীরাজকে নিতে পারছিলাম না। তো বিয়েবাড়িতে গিয়ে কিন্তু আমি ব্লগ করতে ভুলেই গিয়েছি। তো কিছু কিছু ভিডিও করেছি যেটা তোমাদের সামনে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতেই থাকো। আর এইখানে কিন্তু মাসি সবার সঙ্গে ফটো তুলছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আমার পৃথ্বীরাজ চুপটি করে বসে আছে। ও কিন্তু কারোর কোলে যাবে না বা কারোর সঙ্গে থাকবে না। ওকে চুপটি করে একটা জায়গায় বসিয়ে রাখো, ও সেখানেই শান্তিতে থাকছে, কান্না করছে না, কিচ্ছু না, খেলা করছে। কিন্তু যেই ওকে কোলে নিয়ে যাচ্ছে কিন্তু তখনই কিন্তু কান্না শুরু করে দিচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু মাসি আমরা সবাই মিলে কিন্তু ফটো তুলে নিয়েছিলাম এখানে। তো এখানে ছোট্ট করে একটু ব্লগ তোমাদের সামনে শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। টাটা।